ভুল হয়েছে বিচার সামনে সাইলেন্ট প্লিজ মাই আমার প্রতিমক্ষ উকিলে মনে গুরা কৃমি হইছে না হইলে এই বিতৃণ প্রশ্ন আমার মক্কেলকে করতে পারে না অবজেকশন মাইলট লর্ড আমি আবুল মিয়াকে কিছু প্রশ্ন করতে চাই আচ্ছা উনি কি আপনার কোরোস ফেন্ড না হ্যাঁ তাহলে উনাকে রেখে বিয়াটা কেন করলেন আচ্ছা ইড়াইনে কোন ধরনের কথা কইলাইন আমার বিয়ার হইছে আমি বিয়া হরতাম না এই ভাই বাদ কথা কি আছি তুই আর আমি একলা দেবি তুই আমার দেবি এই রাসস তোর ক্ষমা নাই মাই লর্ড জনাব সরবদ্দি আর আমার মক্কেল কলস ফ্রেন্ড আছেন বালা কথা কিন্তু জনাব সরবদ্দি প্রত্যেক শুক্রবারে তার বাড়িতে গরু গুছু রাইন দেখা কিন্তু দুঃখের সাথে বলতে হয় আমার মক্কেলকে এক ডুবাও দেয় না অবজেকশন মাই লর্ড আচ্ছা আমার মক্কেল আপনাকে কি গরু গুছু দিয়ে খাওয়ানোর কোনো কথা ছিল ছিল না আমার লোক খেল অসহায় দরিদ্র যিনি নিজে এক পা গরু গুস্তে কিনা খাওয়াবে না ওই দিন এক পা গরু গুস্তে আনছে তার পরিবার বাইশ জন সদস্য আমার কাছে সলিড প্রমাণ আছে এই যে অর্ডার সাহেব মহামান্য আদালত আমার মক্কেলের কলস ফেরেন্ট স্কুল কলেজ ছুটি হইলে সেরি দেখ যা

কেরা টੁੰ্ডা লাগলো কার কি হুড়ায় গেল আচ্ছা তুমি বিয়া লই কথাটা দিছিলা কি না হ তুমি কথা দিছো ওলা থায়ল বিয়া কে হই গেল দস সাহেব উপযুক্ত প্রমাণ আছে এই জে দেহি ন হে মিয়া কি হইছে জে দৌড় কারণ নাকি জুগান্ডার মানুষ সিনো আমি ভাল মারলে দদের ঘর উঠব না আয় মে চুপ আয় দেবা ফুল গলিগা না দিছেনা খোলতা খান্তি যাছিল ওগা আংগোর কিন্তু ঘাডা আছে অর্ডার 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 মহামান্য আদালত আমার প্রতিপক্ষ উকিলকে সরকারের পক্ষ থেকে কৃমিনাশক টেবলেট দেওয়া হোক সেই সাথে আমি বাদীপক্ষকে প্রশ্ন করতে যাচ্ছি তোমার কলজ ফ্রেন্ড শ্রীতামত উম লাইগা বিয়া করছে তো তুমি কেন করলা না এখন তুমি কি চাও অর্ব সাই এই রং রং করে আছো এটা পয়েন্ট টু বি নুড এই প্রতিপক্ষ